My dear friends and viewers, এখন আমি ইতিহাসের ভুল নিয়ে আলোচনা করব। ভারতের ইতিহাসে, পশ্চিমবঙ্গের ইতিহাসে এবং বিশ্ব ইতিহাসেও বহু ভুল দেখা যায়। ভিডিওটা বেশি বড় করব না, তিনটি ভুল আমি ধরব, আপনারা একটু শুনুন ধৈর্য দিয়ে। প্রথমত, ইতিহাসে লেখা আছে আলেকজান্ডার the great, কিন্তু ওনার আসল নামটা হল আলেকজান্ডার the great idiot. নামটা অত্যধিক বড় হওয়ার জন্য শেষের অংশটাকেও কেটে দিয়েছে, কারণ এই সব লোককে গ্রেট বলার অর্থ মানবতার চরম অপমান। কারণ উনি শুধু হত্যা, হত্যার হত্যাই করেছেন। যিনি প্রথম তার নামের আগে গ্রেট কথাটি ব্যবহার করেছেন, তিনি হয় গ্রেট কথার অর্থ বোঝেন না, অথবা তিনি আলেকজান্ডারের চরিত্র জানেন না। সেকেন্ড, দু নম্বর, আমাদের ইতিহাসে দেখা যায়, লেখা আছে সন্ত্রাসবাদী ক্ষুদিরাম বসু, অর্থাৎ ক্ষুদিরাম বসুকে সন্ত্রাসবাদী বলা হচ্ছে। কিন্তু আমাদের জানা দরকার যে সন্ত্রাসবাদ একটা নেগেটিভ কথা, মারাত্মক শব্দ, মারাত্মক কথা। এইসব কথা বর্তমানের এইসব ছাত্রছাত্রী, বাচ্চা কাচ্চাদের মনে প্রবেশ করানোই উচিত নয়। এটা একটা ধ্বংসাত্মক কথা। আসলে সন্ত্রাসবাদী ক্ষুদিরাম ছিলেন, কিন্তু সেটা হচ্ছে ব্রিটিশদের চোখে, ইংরেজদের চোখে, ভারতবাসীর চোখে নয়। ভারতবাসীর চোখে ক্ষুদিরাম একজন বিপ্লবী, একজন দেশপ্রেমিক। কিন্তু এখনো পর্যন্ত ইতিহাস বইয়ে দেখা যাচ্ছে সন্ত্রাসবাদী ক্ষুদিরাম, ক্ষুদিরামকে সন্ত্রাসবাদী আন্দোলনের একজন কর্ণধার বলা হয়েছে। এটা ভুল। তৃতীয়ত, তিন নম্বর, ইতিহাসে লেখা আছে বাংলার নবজাগরণ। বাংলার নবজাগরণের একটা অধ্যায় আছে অষ্টাদশ শতাব্দী, ঊনবিংশ শতাব্দীর প্রথমার্ধ, অষ্টাদশ শতাব্দীর দ্বিতীয়ার্ধ। এই সময় ভারতের এবং পশ্চিমবঙ্গে নবজাগরণ, রেনেসান্স এসেছিল। কিন্তু কথাটা সর্বৈব মিথ্যা। রেনেসান্স এখনও আসে নাই। সে তো দেড়শো বছর আগেকার কথা। তখন যা অন্ধকার ছিল, বর্তমানে অন্ধকার যদিও কিছুটা কেটেছে, কিন্তু এখনও রেনেসান্স এখন আসে নাই। রেনেসান্স বা নবজাগরণ এসেছিল কয়েকজনের মাথায়, বিদ্যাসাগর, রামমোহন রায়, রবীন্দ্রনাথ ট্যাগোর, দেবেন্দ্রনাথ ট্যাগোর, বিবেকানন্দ, বঙ্কিমচন্দ্র, শ্রীরামকৃষ্ণদেব, এইরকম আরও কিছু মনীষীর মধ্যে। জনগণের মধ্যে নবজাগরণ না এলে তাকে নবজাগরণ বলা উচিতই নয়। আজকের দিনে যদি নবজাগরণ আসতো তাহলে এই এত কুসংস্কার, ধর্মের নামে এত কুসংস্কার, এত অন্ধবিশ্বাস, এত ডগমাটিজম, এত রিলিজিয়াস ফ্যানাটিসিজম, রিলিজিয়াস অর্থোডক্সি আমরা দেখতে পেতাম? কখনোই না। অতএব এটা তিন নম্বর পয়েন্ট। ধন্যবাদ।